আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারাও অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি প্লে করছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ইংলিশে কথাবার্তা বলার ক্ষেত্রে বা যাদের মুখের জড়তা আছে তাদের জন্য টং টুইস্টারের কোনো বিকল্প নাই। কারণ মুখের জড়তা কাটাতে শুধুমাত্র টং টুইস্টারের কোনো বিকল্প নাই, এটা আমরা বারবারই বলে থাকি। সেই tongue twister নিয়ে আজকে কয়েকটা tongue twister নিয়ে আজকের lesson এ আমরা আলোচনা করব এবং প্র্যাকটিস করব। আশা করি আপনারাও আমাদের সাথে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিসে কোনো বিকল্প নাই এবং টং টুইস্টারের কোনো বিকল্প নাই। এই tongue twister আপনি প্রতিদিন আপনি তো মুখস্থ করবেন না, আপনি যে কাজটা করবেন সেটা হলো আপনি এটা প্রতিদিন একবার দুইবার করে পড়বেন। একবার দুইবার করে পড়লে কি হবে, আপনার এটা মুখের জড়তাটা কেটে যাবে এবং প্রচুর পরিমাণে এটা প্র্যাকটিস হবে। হ্যাঁ, তাহলে আমরা দেখি এক নম্বরে কি আছে। এক নম্বরে এখানে দেখেন আছে হলো ব্লু ব্লু বার্ড, তাই না? Blue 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 bird. এটাকে আমরা কি করব, প্রথমে আস্তে আস্তে আমরা বলবো, তারপরে আস্তে আস্তে স্পিডটা আমরা বাড়ানোর চেষ্টা করব। হ্যাঁ, এইভাবে আমরা প্র্যাকটিস করব। যেমন আমি বলি, দেখেন আপনারা আমার সাথে প্র্যাকটিস করুন। ব্লু ব্লু বার্ড, তাহলে আমরা কি পড়ছি, এটা একটু স্লো পড়ছি, blue blue bird, blue blue bird, এবং উচ্চারণটা ঠিক মতো করবেন এবং এটা মুখের জড়তা কেটে মানে একদম ইজিলি ভাবে বলবেন। হ্যাঁ, blue blue bird, blue blue bird, blue blue bird. তাহলে আমি এটা কি স্লো পড়ছি, তাই না? এখন আমি এবার একটু স্পিডটা বাড়াবো। Blue blue bird, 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 blue blue bird. এভাবে প্র্যাকটিস করুন আমার সাথে। Blue blue bird, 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 blue blue bird. হ্যাঁ, এইভাবে আপনি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন। তারপরটা আছে কি দেখি, দুই নম্বরে আসলে red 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 lorry, red lorry, কি red lorry yellow lorry, red lorry yellow lorry, red lorry yellow lorry, red lorry yellow lorry, red lorry yellow lorry. এখন আমরা কি করবো, এটা ওখানে একটু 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 করে আমরা স্পিডটাকে একটু বাড়াবো। হ্যাঁ, মানে একটু তাড়াতাড়ি পড়ার চেষ্টা করব। Red lorry yellow lorry, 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 red lorry yellow lorry. এভাবে একটু একটু করে আপনারা এটা স্পিডটা বাড়াবেন। হ্যাঁ, red lorry yellow lorry, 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 yellow lorry. এই যে আমারও দেখেন ক্লিয়ার ভাবে অনেক সময় আসে না। হ্যাঁ, এই জন্য আপনারা এভাবে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তারপর আমরা তিন নাম্বারটা দেখি কি আছে।
3 নাম্বার হলো daddy, daddy does does, daddy does does, daddy does does। হ্যাঁ, এখন একটু একটু করে স্পিডটা বাড়াবেন, ঠিক আছে? Daddy does does, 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 daddy does does। হ্যাঁ, এখন আর তারপরটা আমরা দেখি নেক্সট কি। নেক্সট আছে হলো 4 নাম্বার হলো three free throws, three free throws, three free throws, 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 three free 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 throws। এইভাবে প্র্যাকটিস করবেন। আমি হয়রান হয়ে গেছে। 1 2 3 4, এখন হলো 4টা গেছে, তাই না? এখন আরেকটা 5 নাম্বার একটা দেখি আমরা। হ্যাঁ, আমরা 5-6টা করে প্রতি lesson এ আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দিলে। হ্যাঁ, এবং আপনারা আমার সাথে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, 5 নাম্বার হলো টি এর উচ্চারণ আমরা জানি সবসময় কি হয়, টি এর উচ্চারণ ট হবে না, ঠ হবে। কি হবে? ঠ। টি এর উচ্চারণ হবে ঠ। তাহলে এটা আমরা উচ্চারণ করবি কি? ঠম, টম না, ঠম, ঠম ঠাই, ঠম টাইড আ, ঠম টাইড আ ঠন টাই, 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 ঠম ঠম টাইড আ ঠন টাই, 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 ঠম টাইড আ ঠন টাই। আমরা প্রথম থেকে একবার একটু পড়ি। Blue blue bird, blue blue bird, blue blue bird, blue blue bird, blue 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 bird, red lory yellow lory, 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 daddy does does, daddy does does, daddy does does, daddy does does, three free throws, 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 three free throws। Tom Tom tie বা ঠম টাই ঠন টাই, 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 আরেকটা দেখি, না ওই প্রথম থেকে আবার একবার পড়ি। হ্যাঁ, blue blue bird, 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 blue blue bird. Red lorry, yellow lorry, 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 red lorry, yellow lorry. Daddy, daddy, daddy does does, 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 daddy does does. Three free throws, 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 three free throws. Three free throws, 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 three free throws. Tom, Tom, tidy, ton, tie, Tom, tidy, ton, tie, Tom, tidy, ton, tie, Tom, tidy, ton, tie. Tom, tidy, ton, tie, Tom, tidy, ton, tie, Tom, tidy, ton, tie, Tom, tidy, ton, tie, Tom, tidy, ton, tie. Tom, tidy, ton, tie, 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 Tom, tidy, ton, tie. Tom tidy, ton, tie, Tom, tidy, ton, tie, Tom, tidy, ton, tie, Tom, tidy, ton, tie, Tom, tidy, ton, tie. Tom tidy, ton, tie, Tom, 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 tidy, ton, tie. Tom tidy, ton, tie, Tom, tidy, ton, tie, Tom, tidy, ton, tie, Tom, tidy, ton, tie.
বন্ধুরা, আজকের lesson টা এখানে আমরা শেষ করলাম। আগে আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন lesson এ। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের lesson গুলা আপনারা নিয়মিত দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে আপনারা আশা করে জানাবেন কেমন লাগলো আজকের lesson টা। আর যদি ভালো লাগে অবশ্যই আপনি আজকের lesson টা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখনো ইংরেজিতে কথা বলতে পারে না বা মুখের জড়তার কারণে বা ভয় পাচ্ছে, তাদের জন্য আজকের lesson টা অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে কষ্ট করে একটু lesson টা, ভিডিওটা শেয়ার করে দিতে হবে। আপনি যখনই শেয়ার করবেন তখনই অন্যদের কাছে এটা পৌঁছে যাবে। হ্যাঁ, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।